হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হলো কালী পূজা। কালী পূজার দিন রাত্রিবেলা একটু সাজুগুজু করেছি, তো নিচে যাব। দেখো আমাদের বাড়িতে কিভাবে পূজা হয়, তো চলো দেখতে থাকো। পূজা হয় না, পূজাতে কী রকমভাবে প্রদীপ দেওয়া হয় সেটা। তো এটা চলো, এখানে প্রদীপ আছে বাড়িতে বানানো। তো এই যে বড় থেকে ছোট সবাই এটাকে সাতবার নিয়ে, যদি কেউ না পারে পাঁচবার নিয়ে এটাকে ঘুরবে। এটা হলো বড় ভাসুর, তো উনি বড় বলে। তারপর এই যে এটা হলো মেজো ভাসুরের ছেলে। তোমাদের বাড়িতে কীরকম হয় পূজা বন্ধুরা? এবার আমার হাজব্যান্ড যাচ্ছেন, যাবো না যাবো না করে, অন্যবারও বাড়িতে থাকে না ঠিক মতো, আজকে সামনে ছিল বলে তাই জন্য। এক একে সবাই দিচ্ছে। তো এবার আমরা এটা হয়ে গেল। তারপর এটা এটুকুই হয় আমাদের বাড়িতে। তো এবার সবাই একটা একটা করে প্রদীপ নিয়ে যেখানে সেখানে যাবে, মানে যেখানে সেখানে যাবে মানে সবার ঘরে ঘরে হোক সব জায়গায় দেবে। তো একটা একটা করে প্রদীপ নিয়ে দেবে যার যেখানে খুশি। আর এই তো এটা হলো সবারই ছোট, তিনবার দিয়ে পালিয়ে গেল। তারপরে এই যে এটা মেজো ভাসুর।
সবাই প্রণাম করে এটা সমাপ্ত হলো, প্রসাদ নেওয়া হলো। তারপর আমরা চলে গেলাম ছাদে। ছাদে এবার আমরা সবাই মোমবাতি ধরাচ্ছি। আমি ছোলার ডাল ময়দা মেখে রেখেছিলাম, মিষ্টানা ছিল, তো ছোলার ডালটা করে তারপরে মানে ছোলার ডালটা তৈরি করে রান্না করে তারপরে আমি মানে এখানে আসলাম। তাহলে তাড়াতাড়ি করে লুচি ভাজবো আর খাবো, একটু শর্ট বানাবো, তাই না বন্ধুরা? তো এই যে তারপরে এই যে প্রদীপ সরি মোমবাতি ধরিয়ে এবার বারোয়ারিতে গেলাম ঠাকুর দেখতে, একটু বসলাম। এখানে লুচি ভাজা হচ্ছে। আমিও বেলেছিলাম, মানে এরা বেলতে পারছিল না মেশিনে, সে ছোট হয়ে থাকছিল বাতাসার মতো। তো সেই জন্য ফোনটা রেখে আমি যখন দেখলাম এটা হচ্ছে না, আমি একটু হেল্প করি, সেই জন্য আমি বসেছিলাম, তখন আর ভিডিও বানাতে পারিনি। দেখলাম এরা কীরকম লুচি ভাজতে পারে, একশোর মধ্যে দুই পাবে এরা লুচি ভাজাতে। বেলে মানে বেলাই ভালো, আমি কোনোদিন মেশিনে বেলে নিয়ে যা বলবো। তো ঠাকুর দেখে আসলাম, এসে বাড়ি আসলাম, এসে গরম গরম লুচিটা ভাজলাম আর ছোলার ডাল মিষ্টি দিয়ে খেয়েছিলাম, ঠিক আছে। এই যে গরম গরম লুচি ভাজলাম। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখলে কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো ভালো ভিডিও দেবো বন্ধুরা, তোমরা একটু ভালো ভালো কমেন্ট করলেই ভালো ভালো ভিডিও দেওয়ার ইচ্ছে আসবে। তো বাই, ভালো থেকো।